আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হলে আপনার পবিত্র শুক্রবার। তো শুক্রবার দিন আমরা আজকে সুন্দর একটা রেসিপি রান্না করব, নতুন, মানে এখন ধরেই আমাদের চ্যানেলে এই রেসিপিটা দেওয়া হয় নাই, তো আজকে ভাবছি দিব। এই যে দেখেন বাঙালি কচু, না দাদা?
হ্যাঁ,
বাঙালি কচু দেয়া রুই মাছ দিয়ে আজকে আমাদের রান্না হবে। তো আমাদের এখানে এটা বাঙালি কচুর নাম কয়। তো এই কচুর বেশি দাম না আমাদের এখানে, ধরুন যে প্রথম প্রথম নামলে আপনার ধরেন যে 20-30 টাকার মধ্যে নয় হয় আর কি। তো 20 টাকা দাম একটা কচু আনছি আজকে। তো এই কচু দিয়ে আপনার কি রান্না করবো?
রৌ মাছ ভাইজে রান্না হবে।
রৌ মাছ ভাইজা এই কচু দিয়ে রান্না করবো। তো কচুর দেখেন কাঠটা মেলা আন্টি, এখান থেকে কাঠ কয় কচুর, কচুর কাঠটা ভালো বড় হয়েছে। দেখি ময়না সমান নাকি? বাবা পরে ময়না সমান।
ময়নার দুধ রে।
বাহ, এই কচুটা অনেক সুন্দর লাগে। ধরেন যে বছরে একবার করে কচু, তারপর তো শাকসবজি খাওয়া লাগে। আর আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হতেছে আজকে। আজকে ভিডিও অল্প আপনার কোয়ালিটি খারাপ পাইতে পারেন। ধরো রান্না করা যাও।
এই যে দেখো আঙ্গ ময়নার বাপ হাটে থেকে রৌ মাছ নিয়ে আইছে। রৌ মাছ দিয়া বাঙালি কচু রান্না হবো।
তো প্রিয় দর্শক, মাছটা বেশি বড় না আপনার, তো আপনার ছোটো মোটো মাছ আনছি। তো আমাদের এখানে আজকে ভালোই বৃষ্টি হতেছে, এই যে দেখেন
বৃষ্টি কোনো মতে ছাড়ে না,
এখন তো বৃষ্টি পড়তে আছে। এখন হলো বিকালবেলা, আপনার 3টার পরে থেকে ভালোই বৃষ্টি হইলো। তো শর্ট ভিডিও হয়তো আপনারা দেখছেন, শর্ট ভিডিওতে আঙ্গ গরুর বাছুর ভিজা আজকে শেষ। ওহুনি হয় নাকি আঙ্গ তো ডর করতেছে। তো অনুভব কেমন?
কি যে আমিও তো জানি না। রৌ মাছ কি সুন্দর করে আমি কুইড়া নিছি, এখন আমি ভালো করে ধুইয়া নিব, নিয়ে তারপরে ভাজবো। এই দেখো বন্ধুরা, মাছ না কি ভালো করে ধুইয়া আনছি, এখন আমি ভাজি।
তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বৃষ্টি কিছু ছাড়ছে দেখেন।
মাছ বুনে আসতে থাক, আমি হাইসেলে আগুন জ্বালাই।
তো আপনার এই যে দেখেন বৃষ্টি ভালোই এখন আপনার ভালোই পড়লো, আপনার 1-1.5 ঘন্টা পড়লো। তো এই যে দেখেন গরু নিয়ে এসেছি, আর এই যে দেখেন গরুগুলো একবারে চাই রয়েছে খালি ঘাস খাবেন নাকি।
কিরম ঘাস ফেলাইছে গরুটি, কম ঘাস ফেলাইছে।
হ্যাঁ, ওই যে এত কষ্ট করে ঘাস কাটা আনা হয়, দেখেন ঘাস ফালাইছে। একলা খাই তো, তার মানে
মাছের মধ্যে আমি এখন হলদি মরিচ দিয়ে দিই, শুকনা মাছের ফাঁকি, লবণ, হলদি, এই তিনটা বস্তু দিয়া আমি মাছ ভাজুম। এদিকে আমি মাছ ভাজতাইছি, এখন আমি কচু কুইটে নিব। কি সুন্দর ভিতরে হেনটি সিদ্ধ হবো। আঙ্গ বলে খুন্তি নাই, এই যে খুন্তি। মাছ ভাজা হইছে, এখন আমি নামে নেই। এখন তরকারি আমি সম্বার দিব।
ওই সাবদা
না, পানি দেই নাই, এনে তেলে পানি খাবো।
কচ ও হপায় কষাই দিছাও,
হ্যাঁ
কচুর কোনো ফালানি নাই না বোধা।
না, অর্ধেক গুনা ভাইজা খান যাবো, আর এখান তো মাছ দিয়ে রান্তাইছি।
তো বাঙালি কচু প্রিয় দর্শক, আপনাদের দেশে আছে নাকি কমেন্টে বলবেন। তো এই বাঙালি কচুর আমাদের এখানে আপনার চাষ করে না দা,
হ্যাঁ, বাড়ি বাড়ি আবাদ করে।
চাষ করে আর কি। তো বাঙালি কচুর ক্ষেত করে ডাইরেক্ট আপনার বিঘায় বিঘায়, তো ওই জন্য দাম কম আর কি। তো খাইতে আবার ভালোই লাগে না,
ও হিদ্দ হইলে ভালো লাগে, আর কত না গলায় ধরে যে হেনে যে আমার ভাল লাগে না হাতে।
গলায় ধরে।
হ্যাঁ, আবার আর দুবা না হাতের মধ্যে ধরবো, এটা তো ধরে নাই, এখন খালি খাই যাইতেছে।
এটা ধরছাল কি তোমারে? তেল নেও,
না ধরে নাই, না
ধরে নাই তো কতটা আবার এনে করছো আপনার গলায় ধরে খান জানা,
গলাও ধরে হাতেও ধরে, ধুতে গেলে হাত ধরবো, এরকম খাই যাব না, ওটা গলাও ধরে।
তাহলে সেটা খান জানা না।
একবার যে কচু নিয়ে এলাও, এই যে বাঙালি কচু, কি গলা ধরছে, ফির আব্বা নিয়ে এসেল তাও না, হেন থেকে আরো এই বাঙালি কচু আনো না, এই যে আজকে।
হেন থেকে বাড়তে আর কোসানি নেই। তো বছর এক বছর কোথায় হয়েছে না, তো অনেকদিন পরে এই কচু ডানছি।
হ্যাঁ
তো কচু মাঝে মাঝে খাওয়া লাগে, কচু খাইলে বলে আপনার শরীরে রক্ত ছাপ হয় না ওটা
হ্যাঁ, তাই এনে কচু না তো অজাত কচু, কালা কচু খাইলে শুনে।
অজাত কচু।
হ্যাঁ, মনে কালা কচু ডাইগিয়ে খাবার চাইছে বাইরে,
তাহলে একদিন গিয়ে শুটকি মাছ দিয়ে অজাত কচু শুটকি আনে তেমনি অজাত কচুর মানে হ্যাঁ মানে ডাকে ভাজা খাইলে রক্ত ছাপাবো, তারপরে তোমার এই যে শরীরে রক্ত বলে খাইস গা বছরে হয় না, না
শুটকি নাই তো, শুটকি আনার নাই তো, ওখানে ডাইগিয়া বাইজে দিবে। হ্যাঁ হ্যাঁ, গা বসারে দিতে হয় না।
দেখেন।
কালারটা কি সুন্দর হচ্ছে না?
হ্যাঁ
পানি দিই, পানি দিয়ে একটু কষাই, কষাবে নাকি অল্প পানি দিলাম না, কষান করি সিদ্ধ হবো।
হ্যাঁ একটু বেশি করে দাও।
কোথানি আসল না এক করে প্রায় কইটুকু হচ্ছে যে সিদ্ধ হচ্ছে, যে এটা করে।
দেবো না কচু তেল ভালো আছে,
হ্যাঁ সিদ্ধ হবো। এখন খালি খাইতে, এখন যদি গলায় না ধরে তাহলে তো ভালো, এক নম্বর। কষান হয়ে গেছে, এখন আমি জলে খান দিই। বৃষ্টি আবার আইতেছে, তরকারির বলক উঠছে, এখন মাছ দিয়ে দিই।
তরকারি হয়ে গেল প্রায়।
মাছ ভাইজা তুলছি তো, এখন দিয়ে দিই, ব্যক্তি মাছ দিই। ময়নার নাকি এটা তুমি খাইবে মাছ দে ভাত, তাহলে তোমার নাকি এক পিস থুয়ে দিই। এই যে তোমার নাকি বড় একটা পিস থুয়ে দিচ্ছি, ধরো ভাত দিয়ে খাইবা, এটা
যাও তোমার মাছ
ভাত দিয়ে খাইও।
ভাত কো।
ভাত রাইতে খাইবে, ভাত রান্ধু।
না ঠান্ডা বাতাসে
তরকারি হওয়ার আগেই দেখেন আঙ্গ ময়না যে মাছ ভাজাতে ভাত খাইব।
মাছ ভাজা দেখছি না, আর হুশ নাই।
হ্যাঁ, বিলেই বিলে ম্যাও, বিলে মাছ ভাজলে উঠ থাকে না, এমনি ম্যাও।
না ঠান্ডা ভাত দিয়ে ভাত খাম। ভাত থুইয়া হো, থুইয়া এক খাও।
রৌ মাছ, রৌ মাছ দিয়ে খাও।
রো মাছ দেখছে না, আঙ্গ ময়নার আর হুশ নাই। মা ভাত দাও, মা ভাত দাও বলে ঠান্ডা ভাত আছে, তাহলে ঠান্ডা ভাত দিয়ে খাও। দুপুরকার ভাত, ওই যে দুপুরকার ভাত দিয়ে যে মাছ দে, মাছ দিয়ে ভাত খাই গে।
ময়না কি বানাকে ভাত
খাইনি তো।
খাওছে দেখি, কাটা দেখে খাইও। হ্যাঁ, তুমি আবার কাটালা মাছ খাই না তো?
রুই মাছ।
রৌ মাছ,
মাছ ভাজা যে এত মেয়েটা যে ভালো পায়, মাছ ভাজার আন্ডা অমলেট এই দুটো যে এত ভালো পায় মিয়া।
হ্যাঁ
গাখির তো একটা দিনও তো বেচবার দেয় না, খা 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 করেই থাকে।
ডিম
গাখির বেখান অতি
গাখির বেকান্ডি খাইলাম, ডিম গাখির মাছ এই যে খেলাইলাম, তা অঙ্গ ময়না শরীর উঠলো না।
তার মেয়েটা মুড়া হয় না।
কি বানাকে স্বাদ নাকি?
ভালো লাগে।
অসাধারণ নাকি, অসাধারণ।
ব্যাগকে খালি কমেন্ট করি কয় কি তোমাকে যে খন্তি নাই, খন্তি নাই, এই যে খন্তি, আমরা কই ভাজা কাটাই, ওরা কয় খন্তি। তরকারি হয়ে গেছে গা, এখন আমি ঘরে নেই।
তো আবেদা তরকারি হয়ে গেছে দেখেন, আবেদা ঘরে নিয়ে গেল। আর ময়না এদিকে ভাত খাইতে আছে। ময়না কি দেখাইতে চাও? কচু নিচাও গলছে না?
হ্যাঁ।
স্বাদ নাকি?
হ্যাঁ।